লন্ডনের আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। যখন তখন ব্যবসা প্রতিষ্ঠান কিংবা দোকানগুলোতে ঢুকে পড়ছে চোর, হাতিয়ে নিচ্ছে অর্থ কিংবা পণ্য। বেশিরভাগ সময়ই তারা পালিয়ে যেতে সক্ষম হচ্ছে, কিন্তু পুলিশের কড়া নজরদারিতে ইদানিং ধরা পড়ছে অনেক চোর। সম্প্রতি কুখ্যাত চোর ধরার রোমাঞ্চকর ভিডিও প্রকাশ করেছে মেট পুলিশ। হ্যাকনির হোমারটনে অবস্থিত কোয়াপ স্টোরে চুরির সময় হাতে নাতে ধরা পড়ল দুইজন কুখ্যাত দোকান চোর। মেট পুলিশ প্রকাশ করেছে সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ। জানা গেছে, বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে মুখে বালাক্লাভা পরে স্টোরে ঢুকেন ডোনাভান এবং লি ময়েজ নামের দুই চোর। তবে আগে থেকেই প্রোঅ্যাক্টিভ মুডে থাকা পাড়ার বা স্থানীয় দুই পুলিশ সদস্যরা সিসিটিভির মাধ্যমে তা দেখে সঙ্গে সঙ্গে অভিযান চালান। সেখানে উপস্থিত অফিসাররাই চোরদের ধরে ফেলেন ঘটনাস্থলেই। সাতত্রিশ বছর বয়সী ডোনাভান বেকেনহামের এভিনিউ রোডের বাসিন্দা। উড গ্রিন ক্রাউন কোর্টে দোষ স্বীকার করেন তিনি। তার আগেও চুরির চারটি মামলা ছিল। তাকে দশ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে আটত্রিশ বছর বয়সী লি মইস এডমন্টনের ক্রয়ল্যান্ড রোডের বাসিন্দা। স্ন্যার্সব্রুক ক্রাউন কোর্টে দোষ স্বীকার করেন তিনি। তার আগে আগের দশটি চুরির রেকর্ড রয়েছে। তাকেও বারো মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে ইন্সপেক্টর মোহাম্মদ উদ্দিন জানিয়েছেন, তারা জানেন দোকান চোরদের কারণে দোকানকর্মীরা কতটা আতঙ্কিত থাকেন। এই অপরাধ শুধু ব্যবসার ক্ষতি নয়, পুরো এলাকার ওপর প্রভাব ফেলে। তাই মেট পুলিশ জুড়ে তাদের লক্ষ্য কুখ্যাত চোরদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। গত সাত মাসে হোমারটনের পুলিশ দল ছয়জন কুখ্যাত দোকান চোরকে কারাগারে পাঠিয়েছে। চলছে নিয়মিত টহল এবং বিশেষ অভিযান। এই ঘটনায় আরও এক ব্যক্তি জড়িত ছিল বলে ধারণা করা হচ্ছে, তবে তাকে শনাক্ত করতে পারা যায়নি। তবে সেই বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। রুমানা রাখি, Runner Tv, London.